তো হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আপনাদের দয়ায় অনেক বেশি ভালো আছি। তো আজকে আস- আসছি হচ্ছে আমরা আমাদের নানুদের যে পুরন বাড়ি আছে সেখানে আসছি। হ্যাঁ, মানে এখানে হচ্ছে বাঁশ ক্ষেত, মানে কি বলে এখানে বাঁশের কি যেন বলে, বাঁশের ছোপ এখানে অনেক। তো এই যে জিনিসটা চোখে বাঁধলো এইটা দেখেন, এই যে হচ্ছে বাঁশ গাছের ফুল। হ্যাঁ দেখেন, এটা কিন্তু আমি এই যে জীবনে প্রথম দেখতেছি এই ফুলটা। এই দেখেন, এই যে এটা মানে জিজ্ঞেস করলাম এক খালামণির কাছে, বললো যে বাঁশ গাছের ফুল, বাঁশটা যখন অনেক পুরনো হয়ে যায় তখন নাকি এই ফুলটা হয়। তো দেখেন এই গাছে এই যে ফুল হয়েছে, মানে আমি কিন্তু আগে কখনো দেখিনি এরকম ফুল। তো এই যে প্রথম দেখলাম। মানে গ্রামে থাকা থাকলে যে কত কিছু দেখা যায় আর উপভোগ করা যায় সেটা মানে এখানে এসেই বুঝলাম। আর এই গ্রামে আগে তো শহরে থাকতাম, বুঝতাম না কিছু, ভাবতাম যে শহরের মানুষ কত শান্তিতে থাকে। আসলে গ্রামের যে মজা এটা কিন্তু শহরের মানুষরা পায় না সত্যি সত্যি। হ্যাঁ, তো দেখেন এটা কারা কারা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি কিন্তু এই যে জীবনের প্রথমেই দেখছি। হ্যাঁ, মানে আমি নতুন একটা অভিজ্ঞতা হয়েছে যে বাঁশ গাছের ফুলটা কেমন। তো ভিডিওটা বেশি বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফিজ।